নিজে হাতে গাছ রোপণ করে আবার সেই সবজিটা উঠায় খাওয়ার মজাটা কিন্তু সত্যি অন্যরকম, কারণ সেই সবজিটা টাটকা এবং ফ্রেশ হয়। তো এই যে আমরা মা মেয়ে সবজি তুলে ফেলেছিলাম, মানে শাক আর কি, পাট শাক। পাট শাক আমার অনেক পছন্দের, তো বাচ্চারা অত বেশি পছন্দ করে না, তো আমার যেহেতু ভালো লাগে তো সবাই একটু টুকটাক খায়। তো আমার অনেক বেশি পছন্দের শাকটা উঠায় নিয়ে আসছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখন এটাকে সুন্দর করে তেলানি করে নিচ্ছি। মানে শাকটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ অনেক কচি শাক, আর বুঝতে পারছেন টাটকা টাটকা জিনিসের স্বাদ কিন্তু অন্য লেভেলের হয়ে থাকে। তো শাকটাকে আমি বেশ সুন্দরভাবে মনের মতো করে ভেজে নিচ্ছি। শাক ভাজা কিন্তু অনেক ইজি একটা কাজ। তবে হ্যাঁ, এখানে একটা কথা না বললেই নয়, আমার শাশুড়ি মা পৃথিবীর সমস্ত রান্না করতে পারবেন, উনি এক হাঁড়ি মাংস রান্না করতে পারবে, কিন্তু শাক ভাজি করতে গেলে ওনার মনটা খারাপ হয়ে যায়। সত্যি বলতেছি, এটা আবার অন্যভাবে নেবেন না, উনি শাক ভাজিটা করতে অনেক বেশি অপছন্দ করেন। তো আমি যখন শ্বশুরবাড়িতে যেতাম তখন আমার শ্বশুর আব্বা যেটা করতো, আমি গেলে উনি অনেক প্রকারের শাক নিয়ে আসতো আর আমি সেটা মজা করে ভাজতাম। আম্মুকে আমি বলি আপনি বিরক্ত হন কেন? কারণ আমার ভালো লাগে না শাক ভাজতে। শাক ভাজি করা নাকি অনেক কঠিন কাজ মনে হয় তার কাছে। তো এটা হচ্ছে আমার গাছের ওল, এটা ছাদের টবে দিয়েছিলাম, ওলটা বেশ বড় হয়েছে, অনেকদিন আগে উঠায় রাখছি, আর এটাকে শুকাইও নিয়েছি, এই জন্য এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা শুকিয়ে গেছে। তো আজকে ভাবতেছি ওলের একটা রেসিপি করবো, ওলের ভর্তা করবো। ওল ভর্তা খেতে আমার অনেক ভালো লাগে, যদিও বা আমি ওল ভর্তা করতে জানতাম না, সত্যি বলতেছি ওল ভর্তা করতে আমি জানতাম না। আমরা সচরাচর ওলের কিন্তু মাংস দিয়ে মানে ঝোলটাই খাইতাম, মাছ দিয়েও ঝোল কখনো আমি আমার মায়ের বাসায় খাইনি। আর আমার শাশুড়ি তো মনে হয় কোনোদিন ওল ভর্তা বা ওলের কোনো সবজি খায় নাই। তো আমার এখানে ফার্স্ট টাইম খাইছিল, উনিও কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল আর অনেক প্রশংসা করেছিল আমার এই ওল ভর্তার। তো এটা কিন্তু আমি শিখেছিলাম আমার মেয়ের স্কুলে একটা ভাবির কাছ থেকে। তো ভাবি বলেছিল যে উনি অনেক রকমের ভর্তা বানাতে পারতেন আর ওনার নাকি ভর্তা অনেক বেশি পছন্দের। তো সত্যি কথা বলতে ওনার কাছ থেকে আমি অনেক রেসিপি নিতাম, তখন কিন্তু আমি জানতাম না যে আমি ইউটিউব চ্যানেল করব বা আমি রান্নাবান্নার ভিডিও শেয়ার করবো আপনাদের সঙ্গে, এসব কিন্তু আমি জানতামও না, কখনো মনেও আনি নাই। তো পরবর্তীতে যখন দেখলাম যে না ঠিকঠাক করতে পারতেছি, কেন জানি না শখের বসে করেই ফেল দিলাম। তো ওল কিন্তু মুখ ধরে, বেশিরভাগ ওলই মুখ ধরে, তো ওল মুখ ধরবে না একটা কাজ যদি আপনারা করেন, সেটা হচ্ছে মাত্র দুই তিনটা তেঁতুলের কোয়া যদি দিয়ে দেন তাহলে কিন্তু আর ওলের একদম মুখ ধরে না, আর তেঁতুলের কোনো টেস্টও আসে না, কারণ এটাকে ভাপ দিয়ে ফেলে দিতে হয় আর পরিষ্কার পানিতে ধুয়ে নিতে হয়, এতে করে টকও হবে না, আবার এর যে গলা ধরা ভাবটা সেটা চলে যাবে। তো একটা কথাই আছে না যে তুমি যদি হও বুনো ওল, আমিও তাহলে বাঘা তেঁতুল। তো একদম কথাটা পারফেক্ট, সত্যি বলতেছি। তো ওলের মধ্যে কিন্তু যদি একটু তেঁতুল দেওয়া যায় তাহলে ওলের যে গলা ধরে বা গলা চুলকায় বা গলা কুটকুটায় সেটা আর করবে না। তো আমি একটু ওলটাকে ভাপ দিয়ে নিচ্ছি, এটাও কিন্তু ভাবিটা বলছিল, আমি জানতাম বাট এতটা কিছু রান্না সম্পর্কে জানতাম না। আসলে এক এক এলাকার এক এক রকমের রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার কাছে কেউ যদি রান্নার কোনো কথা বলে বা রান্না সম্পর্কে কিছু বলে আমি তার থেকে ভালো করে শুনি, কারণ আগের থেকেই না আমার রান্নার প্রতি একটা ন্যাক আছে। তো এই যে আমি এখন ওলটাকে এখানে মানে ভাপ দিয়ে নিচ্ছি, আর এরপরে সুন্দর করে ভেজেও নিব। ওলটাকে যত সুন্দর ভাজা হবে এটা খেতে তত বেশি মজা লাগবে। তো আমি এখানে বেশ কিছু সরিষার তেল দিয়ে দিলাম, মানে ভর্তা তো সরিষার তেল ছাড়া একদম হবেই না। তো ভর্তাতে করার জন্য আমি বেশ কিছু সরিষার তেল, সেই সঙ্গে এখানে লাল মরিচ, এই মরিচগুলো কিন্তু প্রচণ্ড ঝাল আমার ছাদে হয়েছে, আপনাদেরকে দেখাইছি, আপনাদের ভাইয়া উঠাই দিয়েছে, তো আমি লাল মরিচগুলাই দিয়েছি, কালারটা বেশ সুন্দর হবে। আর এখানে বেশ কিছু রসুন কোয়া আর বেশ কিছু পেঁয়াজও ভেজে নিয়েছি। তো আর এখানে ওলটাকে এখন দিয়ে দিচ্ছি, ওলটাকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছে, ভাঙা ভাঙা করে নিচ্ছি যাতে করে এর মধ্যে পানিটা চলে যায়, যেন গলা তো কুটকুটাবে না, বাস অন্যরকম একটা স্বাদ চলে আসবে। তো ওলটাকে আমি বেটে নিয়েছি, ভর্তা করে নিয়েছি। আর এভাবে ভর্তা করলে কিন্তু অনেক মজা লাগে।
তো আপনারা বাসায় একদিন হলেও ট্রাই করবেন, দেখবেন সবাই আপনার রান্নার ফ্যান হয়ে যাচ্ছে। আমি তো অনেক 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 পছন্দ করি, যারা করবেন তারাও এর ফ্যান হয়ে যাবেন, এটা আমি এই বিশ্বাসটা করতে পারেন আমার উপরে। তো জানি না কেমন হয়েছে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদের জন্য দোয়া করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।